হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করব Mainak Bhaumik পরিচালিত ঋত্বিক চক্রবর্তী এবং সোলাঙ্কি রায় অভিনীত নতুন বাংলা সিনেমা ভাগ্যলক্ষ্মীর রিভিউ। এই সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। গল্প সম্পর্কে আমি বেশি ডিটেলসে ঢুকতে চাইছি না, ট্রেলারের মধ্যে যেটুকু দেখানো হয়েছে সেটুকু জাস্ট আপনাদেরকে একটা ইন্টারেস্টেড করবার জন্য, আভাস দেওয়ার জন্য বলছি। এখানে ঋত্বিক চক্রবর্তী এবং সোলাঙ্কি রায় তারা একটা দম্পতির ভূমিকাতে অভিনয় করেছে, যারা আর্থিক অনটনের মধ্যে দিয়ে যাচ্ছে, যাদের সংসার খুব একটা সুখের নয়, ইকোনমিক্যাল কন্ডিশনটা তাদের ভালো নয়। এবং এরকমই এক সময় তাদের বাড়িতে একজন আসছে এবং সেই মানুষটা কোনো কারণে ভুলবশত খুন হয়ে যাচ্ছে, তার প্রাণ চলে যাচ্ছে এবং সে সঙ্গে প্রচুর টাকা নিয়ে আসছে, যে টাকাটা ঋত্বিক চক্রবর্তীর ক্যারেক্টার এবং সোলাঙ্কির ক্যারেক্টার অর্থাৎ এই স্বামী স্ত্রী তারা আত্মসাৎ করতে চাইবে। এবার আত্মসাৎ করতে গেলে তাদেরকে বডিটা কোনো না কোনো রকমভাবে লুকোতে হবে, সেটাকে গায়েব করতে হবে। এবার সেটা করতে গিয়ে তাদের জীবনে কী কী গণ্ডগোল চলে আসছে, তাদের জীবনে কী সমস্যা সৃষ্টি হচ্ছে এই টাকাটা পাওয়ার লোভে, সেটা জানতে গেলে আপনাদেরকে এই ছবিটা হলে গিয়ে দেখে নিতে হবে। এখন ব্যাপার হচ্ছে Mainak Bhaumik একজন এমন পরিচালক যার বেশ কিছু সিনেমা কিন্তু খুব পপুলার, আমাদের খুব পছন্দের, আমরা থরলি মজা পেয়েছি সেই ছবিগুলো দেখে, বারংবার দেখে, ইনফ্যাক্ট রিপিট ভ্যালু রয়েছে, প্রচণ্ড এন্টারটেনিং। এখনও কিন্তু যখন রিলস চলে আসে, একটা ছোটো ক্লিপিং চলে আসে সোশ্যাল মিডিয়াতে, সেটা এখনও দেখি, এখনও মজা পাই। সেই সোহিনীর সঙ্গে ঋত্বিকের যে ঝামেলা, একটা ডিভোর্স করতে গিয়ে সেখানে যে বাওয়াল দুজনের মধ্যে, সরি আমি বলবো না, সরি কে বলবে, সরি বলা নিয়ে কান্নাকাটি করে ফেলছে সোহিনী, আচ্ছা ঠিক আছে বাবু ঠিক আছে, এই মজাগুলো কিন্তু তার ছবিতে থাকতো এবং সেটা কিন্তু প্রচণ্ড ভালো লাগতো আমার দেখতে। কিন্তু রিসেন্ট সময়ে Mainak Bhaumik যে সমস্ত ছবি বানিয়েছেন, যে ফ্যামিলি ড্রামাগুলো বানিয়েছেন, সেগুলো আমাকে প্রচণ্ড হতাশ করেছে। তার কারণ Mainak ভৌমিকের থেকে ইয়ং অডিয়েন্সের জন্য নির্মিত ছবি আশা করি, সেখানে সে যদি যেটা বাজারে চলছে সেই ধরনের ছবি বানায় সেটা হতাশ করবে। অ্যাজ ফিল্ম মেকার সে হতাশ করেছে। লাস্ট দুটো তিনটে ছবি তার এই মিনি, চিনি, চিনি টু এগুলো একেবারেই ভালো হয়নি। একান্নবর্তী তবুও আমি বলবো ওই মিনি ফিনির থেকে একটু বেটার, কিন্তু একান্নবর্তী আসলে খুব ভালো ছবি ছিল না। ফলত যখন তিনি ভাগ্যলক্ষ্মীর মতন একটা ছবি বানাচ্ছেন, Mainak ভৌমিকের Comeback হবে কি হবে না এটা সব থেকে বড় প্রশ্ন হয়ে দাঁড়ায়। ভাগ্যলক্ষ্মী ট্রেলারটা যেহেতু ভালো লেগেছিল, যে কারণে মনে হয়েছিল Mainak ভৌমিকের Comeback হবে, কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি Mainak ভৌমিকের কিন্তু এই ছবির মাধ্যমে আসলে Comeback কিন্তু হয়নি। Mainak Bhaumik একজন নাইস, ডিসেন্ট, কুল একজন গাই, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে তিনি ব্যক্তিগত জীবনে তাকে আমার ভালো লাগতে পারে, মনে হতে পারে যে লোকটি ভালো, কিন্তু তার সঙ্গে তো ছবির রিভিউয়ের কোনো সম্পর্ক নেই। ছবিটা কিন্তু আমার খুব একটা জমেনি। এখন অন্যান্য দর্শকদের ভালো লাগতেই পারে, আমার মতে এটা Mainak ভৌমিকের Comeback নয়, আমার মতে এটা খুব দুর্বল একটা ছবি। কারণ গল্প লেভেলে নাথিং এক্সট্রাঅর্ডিনারি, নাথিং নিউ, গল্প লেভেলে এটা খুব একটা ইমপ্রেস করতে পেরেছে আমাকে তা নয়। চিত্রনাট্য খুব টান টান, খুব এঙ্গেজিং একটা ছবি সেরকমও নয়, খুব জুড়ে থাকতে পারছি ছবিটার সঙ্গে সেরকমও নয়। ছবিটা অ্যাট টাইমস আমাকে বোর করছে। এবং সব থেকে যেটা অদ্ভুত লাগলো যে এই ছবির যে নেচারটা, মানে যেভাবে গল্পটাকে পরিচালক বলতে চেয়েছেন, অ্যাক্টারদের থেকে অ্যাক্ট্রেসদের থেকে যেভাবে পারফরমেন্স বের করে এনেছেন, সেটা এখানে সোলাঙ্কি রায় হোক, সেটা এখানে ঋত্বিক চক্রবর্তী হোক, সেটা যুধাজিৎ হোক, কিংবা সেটা লোকনাথ বাবু হোক, সেটা নীল হোক, প্রত্যেকের থেকে একটা অদ্ভুত পারফরমেন্স বের করে এনেছেন Mainak Bhaumik as director.
যে অভিনয়টা দেখে ছবিটাকে খুব ড্রাই, একটা রুক্ষ সূক্ষ্ম রসকসহীন ছবি মনে হচ্ছে, যে ছবিটার মধ্যে ঢুকতেই পারছি না। মানে জাস্ট পরপর পরপর সিন দেখে চলেছি, যে ছবিটার মধ্যে ক্যারেক্টারগুলোর সঙ্গে কোনো ধরনের কানেক্ট তৈরি হচ্ছে না। এখানে ঋত্বিক চক্রবর্তীর ক্যারেক্টার বা সোলাঙ্কির ক্যারেক্টার, তাদের সঙ্গে কিন্তু কোনো ধরনের ইমোশনাল অ্যাটাচমেন্ট হয় না। আমি যখন ট্রেলার রিভিউ করেছিলাম, আমি বলেছিলাম যে এদের অর্থনৈতিক অনটনটাকে খুব সুন্দরভাবে দেখাতে হবে, সেটা যত ভালোভাবে ডিরেক্টর দেখাতে পারবেন তত বেশি আমরা ছবিটার মধ্যে ইনভেস্টেড হয়ে যাব। সেই জিনিসটা অ্যাট the first place হয় না। কিছু সিন সেটাই কেন্দ্র করে রাখা হয়েছে, কিন্তু সেই সিনটাও প্রচণ্ড বেশি রুক্ষ, প্রচণ্ড বেশি সূক্ষ্ম। মানে এমন বেশ কিছু সিনেমা মৈনাক ভৌমিক লাস্ট কয়েকটা বানিয়েছেন যেখানে সব কিছু খুব ওভার ড্রামাটিক, মেলোড্রামাতে ভরা। আবার এই সিনেমাতে পরিচালক এমন একটা জায়গায় নিয়ে গেছেন যেখানে মেলোড্রামা তো দূর, কোনো ধরনের ড্রামাই নেই। মানে ল্যাক অফ ড্রামাতে কিন্তু ভাগ্যলক্ষ্মী ছবিটা প্রচণ্ড পরিমাণে ভোগে। খুবই কাট কাট একটা ছবি মনে হচ্ছে যেখানে কোনো সোল নেই। মানে এখানে স্বস্তিকার যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটা মানে কেন, কি বলতে চাইছে ওই ক্যারেক্টারটার মাধ্যমে ডিরেক্টর, ওকে কেন রাখা হয়েছে ক্লিয়ার নয় বিষয়টা এক্স্যাক্টলি। এবং তার সঙ্গে সঙ্গে অন্যান্য সাপোর্টিং ক্যারেক্টার যারা অ্যান্টাগনিস্ট রয়েছে, তাদের যে সমস্ত একটা নিজস্ব চক্র রয়েছে, সেই দিকপত্রগুলো খুব আবছা আবছা, উপর উপর আর কি, মানে পুরো সারফেস লেভেলেই বিষয়টা রয়ে গেছে। এবং কোন সিনের মাধ্যমে ডিরেক্টর কোন ইমোশন অ্যাকচুয়ালি অডিয়েন্সের মধ্যে ইভোক করতে চাইছে সেটাও খুব একটা পরিষ্কার নয়। খুবই কনফিউজিংভাবে গোটা ছবিটা আর কি ডিল করেছেন এখানে মৈনাক ভৌমিক, সেটা একেবারে ক্লিয়ার। এখন কিছুই কি ভালো দিক নেই? সামান্য কিছু ভালো দিক রয়েছে, যেমন কিছু জায়গাতে বলবো আমি সাউন্ডের কাজ ভালো, কিছু জায়গাতে একটা কমেডি রয়েছে যেটা এনজয় করা যায় খুব সামান্য কিছু জায়গাতেই কিন্তু, এবং সেটা পারফরমেন্সের জন্য। এমন নয় যে সিচুয়েশন খুব ভালো কিছু তৈরি হয়ে গেছে, মানে ডার্ক কমেডি বিষয়টা যে ট্রেলার দেখে অনুমান করছিলাম যে ছবির মধ্যে থাকবে, সেটা খুব বেশি পরিমাণে নেই। সেটা তৈরি তো তখন হবে যখন সিচুয়েশান থাকবে, মানে সিচুয়েশানের উপরে কিন্তু ডিপেন্ড করে ডার্ক কমেডিটা। মানে কমেডি কিন্তু ক্যারেক্টাররা করে না যে হাসাবো বলে হাসাচ্ছি, ব্যাপারটা এরকম নয়, ওদের সিচুয়েশানটা ইটসেলফ ফানি হয়ে যায় খুব, এবং সেটার মধ্যে একটা ডার্ক ব্যাপার থাকে, সেটাই তো ডার্ক কমেডি। তো সেই জিনিসটার অভাব কিন্তু এই ছবির মধ্যে রয়েছে। যেখানে যেখানে রয়েছে সব জায়গায় ওয়ার্ক করে না, কিছু জায়গাতে ওয়ার্ক করেছে। এবং লাস্টে একটা পার্টিকুলার সিন রয়েছে ক্লাইম্যাক্সে, যেটা কিন্তু কোথাও একটা ডিপার্টেড যে সিনেমাটা রয়েছে সেই সিনেমাটার কথা প্রচণ্ড পরিমাণে মনে করিয়ে দেয়। মার্টিন স্করসেসের একটা সিনেমা, যারা দেখেনি দেখতে পারেন, সেখানে একদম শেষ ভাগে একটা আইকনিক দৃশ্য রয়েছে। আমি ডিটেলসে ঢুকছি না, যারা ভাগ্যলক্ষ্মী দেখবেন, ভাগ্যলক্ষ্মীর কোন সিনটার সঙ্গে আমি বলছি যে হয়তো ডিরেক্টর হোমাজ দিয়েছেন, এটা আমার ইন্টারপ্রিটেশন, ডিরেক্টর হয়তো কোনো ধরনের হোমাজ দিতে চাননি মৈনাক ভৌমিক, সেটাও হতে পারে সম্পূর্ণরূপে। এবং ছবিটার কিন্তু বাজেট ওয়াইজ আমি বলবো যেরকম বাজেট সেই অনুযায়ী বলা যেতে পারে যে মেকিংটা কিন্তু ভালো হয়েছে, এটাই পজিটিভ। তবে এটাও বলতে পারি যে মৈনাক ভৌমিক কিন্তু এখানে কোনো রকম সেফ খেলতে যাননি, যে এটা চলছে এটাই বানাই তাহলে, এটা বক্স অফিস দিয়ে দেবে, এসব কিন্তু তিনি করতে যাননি। একটা তিনি নিজের মতো করে ছবি বানাতে চেয়েছেন। এবার তার এক্সপেরিমেন্টটা কোনো কারণে আমার ভালো লাগেনি, এখন যে অ্যাপ্রোচে তিনি ছবিটা বানাতে চেয়েছেন সেটা আমার কোনো কারণে ভালো লাগেনি, তবে আবার অনেক দর্শকের কিন্তু ভালো লাগতেও পারে। আপনারা হলে যেতে পারেন, আপনার কিন্তু ছবিটা ভালো লাগতে পারে। এক্সপেরিমেন্ট জিনিসটাই এরকম, মানে অ্যাকচুয়ালি সিনেমা বিষয়টাই তো তাই, কারুর ভালো লাগবে কারুর খারাপ লাগবে, তো সেটাও বলে রাখাটা দরকারি। যখন বিশেষ করে বোঝা যাচ্ছে ডিরেক্টর কিছু একটা নতুন রকমের, যেরকমটা সে এতদিন বানাননি সেরকম কিছু একটা এক্সপেরিমেন্ট করতে চেয়েছেন, নতুন বানাতে চেয়েছেন, তখন কিন্তু এটা বলে রাখা দরকারি যে অনেকের কিন্তু ভালো লাগতেও পারে। আমার ব্যক্তিগতভাবে ভালো লাগেনি। আপনাদের মতামত কি যারা দেখেছেন ডেফিনেটলি কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।